প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, বাজার জমতে শুরু করেছে, তো চলুন দেখে আসি আজকে মাছের দরদাম। প্রিয় দর্শক, এখানে চারটা শোল দেখছি। প্রিয় দর্শক, ধুপখোলা নদীর মাছের বাজার, এখানে সাজিয়ে বসছে বিক্রেতারা বিভিন্ন রকম মাছ, সারি সারি দেখা যাচ্ছে অনেক দূর পর্যন্ত বিস্তৃত রাস্তার পাশে। প্রিয় দর্শক, এই ধুপখোলা নদীর মাছের বাজারে এটি সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এখানে খোলামেলাভাবে এখানে বাজার করতে পারে খুব সহজে। প্রিয় দর্শক, বিশেষ করে ক্রেতারা। শোল মাছ দেখছেন, চারটা শোল মাছ, দাম চাচ্ছে চোদ্দোশো টাকা করে কেজি। আর এখানে যে মলাডেরা দেখছেন সাতশো টাকা কেজি। প্রিয় দর্শক, চিংড়ি মাছ আছে বারোশো টাকা কেজি, পাবদা মাছ সাতশো টাকা কেজি। প্রিয় দর্শক, শোল মাছ পড়ে গেছে, জীবন্ত শোল মাছ আটশো টাকা করে নিল। চেও মাছ চারশো টাকা একদম। কাকা, পাবদাটা কত কাকা?
কেজি পাঁচ।
পাঁচশো টাকা পাবদা, আর চিংড়ি বারোশো টাকা করে। আর এটা বিক্রি হচ্ছে আটশো টাকা কেজি। এই চিংড়ি হচ্ছে এক হাজার, আর এই ছোটো চিংড়ি হলো আটশো টাকা।
এক হাজার নেবেন? এক হাজার নেবেন? এক হাজার ভালো খাইবেন।
শোল মাছের কেজি চাচ্ছে বারোশো টাকা, চিংড়ি বারোশো টাকা।
একশো টাকা দাও।
কলসা মাছ বিক্রি হচ্ছে বারোশো টাকা কেজি, তেলাপিয়া বিক্রি করছে ছয়শো টাকা কেজি। প্রিয় দর্শক, তবে এই মাছগুলো যেগুলো দেখছেন এগুলো বেশিরভাগই চাষের মাছ। এখানে দেখা যাচ্ছে আড়ি মাছ, তার সাথে আছে কাতলা এবং রুই মাছ। আড়ি মাছ বিক্রি হচ্ছে চোদ্দোশো টাকা, রুই এবং কাতলা বিক্রি হচ্ছে সাতশো টাকা কেজি। প্রিয় দর্শক প্রিয় দর্শক বড় দুইটা পাঙ্গাস দেখা যাচ্ছে, ওজন দশ কেজির মতো, বিক্রি চাচ্ছে এগারোশো টাকা করে। এগুলো পদ্মা নদীর পাঙ্গাস মাছ। এখানে বড় দুইটা কাতলা দেখছি, এগুলো চাচ্ছে এক হাজার টাকা কেজি এবং নয়শো টাকা হলে বিক্রি করবে পদ্মা নদীর মাছ। এখানেও সেই পাঙ্গাস মাছ পদ্মা নদী। প্রিয় দর্শক, এখানে দেখছি পদ্মা নদীর বেলে মাছ চাচ্ছে ষোলোশো টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে আছে খল্লা, তারপর আছে বাচা মাছ। প্রিয় দর্শক, খল্লা মাছগুলো চাচ্ছে ছয়শো টাকা কেজি আর বাচা এক হাজার টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে এখানে আছে মেঘনার কাচকি মাছ চারশো, মেঘনার কাচ মেঘনার কাচকি মাছ চারশো আটশো টাকা কেজি। প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, নানা ধরনের মাছের সম্ভার নিয়ে ব্যবসায়ীরা তৈরি হয়েছেন মাছ বিক্রির জন্য। এখানে আছে এখানে আছে কাতলা, তারপর এখানে আছে বড় পাঙ্গাস পদ্মা নদীর। প্রিয় দর্শক প্রিয় দর্শক এই বাজারটার আলাদা একটা বৈশিষ্ট্য আছে। এখানে মহিলারা খুব সহজে বাজার করতে পারে, কারণ রাস্তা প্রশস্ত, পরিচ্ছন্ন, কাদা নাই এবং বেশ হালকা থাকে, অর্থাৎ খুব একটা গ্যাদারিং থাকে না, যার ফলে মহিলা বা পুরুষ সবার জন্য এখানে বাজার বা মাছ কেনাকাটা করতে খুব সুবিধা হয়। এখানে দেখছেন মহিলারা দেদারছে, দামাদামি করছে, পুরুষদের কাছাকাছি পর্যায়ে বলা যায়, এবং মাছ কিনছে। প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানে বিভিন্ন ধরনের মাছ দেখছেন এবং বেচা কেনার জন্য তৈরি করেছেন। কাকা, রুই কাতলাটার দাম কেমন বাবা?
সাড়ে পাঁচশো টাকা কেজি, সাড়ে পাঁচশো পাঁচশো বেশি। শলি পাতা সাতশো,
আর কাকা, এই নলা কত?
নলা তিনশো টাকা কেজি বেচতেছি, তিনশো। গোলসা কেজি আটশো টাকা।
আটশো টাকা গুলশা। দীনবন্ধু ভাইয়ের দোকান, উনি মূলত মাছ প্রতিদিনই নিয়ে আসেন, আপনারা ওনার কাছে চলে আসতে পারেন। দীনবন্ধু ভাই, ওইখানে কি কি মাছ আছে,
এখানে যে আইর মাছ, রুই মাছ, কাতল মাছ।
কোনটা কেমন দাম কাকা?
কাতলটা পাঁচশো টাকা কেজি, রুই পাঁচশো, আইর মাছ কেজি এক হাজার টাকা।
এই মাছটা সাড়ে পাঁচশো টাকা করে বললেন। বিশেষ করে এখানে আড়ি মাছ যেটা আছে, আর চিংড়ি মাছ চোদ্দোশো টাকা কেজি, আর ষোলো পাতা যেগুলো আছে আটশো টাকা কেজি।
এটা
চারশো করে চাচ্ছে কাতলা মাছ, চারশো।
আর বাবা কি একদম টাটকা মাছ বাবা, এটি একদম আমগো দেশি মাছ না, এই যে দুইটা মাছই আনছি একদম পনেরোশো টাকা কেজি। দুইটা আপনি মাপলে কত যাবো? তো তো চারশো দিয়ে দিব না, আমি দাম চাই নাই, বুঝেন নাই বাবা, আল্লাহর রাস্তে মাপ চাইছি বাবা, আল্লাহর রাস্তে। হ্যাঁ কত যাবো? তিন চার কেজি যেতে পারে,
চার কেজির মতো মাছটা হতে পারে, পাঁচশো করে বলছে, কিন্তু সে দিতে চাচ্ছে না।
একশো পার্সেন্ট গ্যারান্টি এই মাছ। এটা বাবা আমরা কিনে দেই, বুঝলেন? আজকে বড় মাছ এই যে যে করে আনছি, খালি একটা মাছ কেবল ষাট টাকা, নাহলে সাতশো টাকা এক চাপাবি, সাতশো ছশো, এটা বেশি এগারোশো বারোশো।
আচ্ছা বাবা, এটা নিতে পারবেন একদম। হ্যাঁ, কোনটা একশো পার্সেন্ট গ্যারান্টি। আর কোন কথা আছে? আপনি লেজের মি তাকান, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কিনলে বুঝেন নাই? আমাকে মাছ এ বাজারে কেউ কাছে পাবেন নেমন, একদম টাটকা। কত
চারশো আর আচ্ছা বিশ টাকা ধর ধর।
বাবা? চারশো সাড়ে চারশো টাকা মাছ পাবেন না। আপনি দেখেন কিনে নেন, সমস্যা নাই। তাহলে চাষের নিতে হবে বাবা। আপনি ভালো মাছ নেন না, আমি জানি, আমি জানি।
যদি নদীর মাছ হয় আর কি।
আর না, আমার রুই যাতার তারা বাড়াই মাছ চাইছি বাবা, আল্লাহর মাছ চাইছি, আর কোনো কথা নাই, আর কোনো কথা নাই।
তোরা তেলাইতে তোরা তেলাইলে কিন্তু তোর দাম বাড়ি যায়।
বাবা দাম কত আছে বাবা? কয়টা কইতেছে? আমি তো আপনার কম না, এই হিসাবে আপনারা কই এই দাম আপনার আমি কই এই দাম কম না।
আচ্ছা তুই বেশি এলা,
আমি যদি ছয়শো কম বেশি এক পিস আমার এক কইন।
আমার কিছু থাকলে আমি নিব,
এই যে এটা হলো কস্তা দাদা, বাইলে একদম পনেরোশো টাকা কেজি, বড় বাইলে দেখেন ভালো কইছেন, কেজি পনেরোশো।
দিলে দিয়ে দে।
দাদা কম পাচ্ছেন না পদ্মার মাছ
বেলে মাছ পনেরোশো টাকা কেজি, বেশ তাজা, আর ছোটগুলো এক হাজার টাকা।
একদম এক হাজার কেজি, একদম কম পারবো একদম পনেরোশো। পদ্মার বাইলে চাপা, এটা অরিজিনাল।
পদ্মার একটা পাঙ্গাস মাছ দেখা যাচ্ছে, এগারোশো টাকা যাচ্ছে।
আমি খেলে দিলে একবারে মাছটা ধরে কই পাঁচশো দশ টাকা কম বেশি না। আপনার সম্মান, আপনার সম্মান।
বেশি কথা
ভালো আছেন? পাঙ্গাসটা লন, পাঙ্গাসটা লন।
হ্যাঁ, পছন্দ হলে নিয়ে না
কতটুকু গু গু বেরো যায় না? হ্যাঁ,
পোয়া মাছ কিনছেন এক কাস্টমার, ছয়শো টাকা কেজি।
বরফে মাছ,
ওই কাকা পোয়া মাছ বড় ছাড়া আনতে পারবেন না, কেউ আনতে পারবেন না।
বরফে মাছ দিয়ে বাস হয়েছে, সেটা আর দিলা না।
একই জানে তো।
এই চারটে নেবো। কটা কইছে মা? বরফ কে রে ভাই? বরফ ছাড়া? হ্যাঁ,
আজকে কত করে দিলেন?
খাল বিল হয় না, বেশি ছয়শো সাড়ে পাঁচশো, একদম পাঁচশো,
পাঁচশো টাকা কাচকি মাছ সুরেশ্বরের।
আর দুই তিন হাজার না, খোদা না দিলেও তো তিনশো টাকা হয়েছে।
তিনশো বারো টাকা।
কাকা ওই পোয়াটা ইয়ার কত?
পোয়া পাঁচশো, পোয়া কাজকি পাঁচশো, ট্যাংরা সাতশো, পাবদা চারশো,
পোয়া পাঁচশো আর আপনার চারশো। আর কাকা রুই মাছটি কেমন দাম?
রুই চারশো,
চারশো। আর এই গোলসা?
গুলশা সাতশো, যা বেশি তাই। এটা একদম,
হ্যাঁ একদম সব
এটি কোনো দামা দামি নেই।
বেশ বড় বড় মলা ডেলা। কাকা কত করে নিলেন মলা ডেলা?
এটা চারশো টাকা কেজি, হাফ কেজি, হাফ কেজি দুইশো।
বেশ বড় আছে।
দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানে বিভিন্ন ধরনের মাছ নিয়ে আসছে বিক্রেতারা। এখানে দেখতে পাচ্ছেন মলাডেলা, চিংড়ি, বোয়াল, তারপর আছে পাবদা, বেলে মাছ, শিং মাছ। কাকা, মলাডেলাটা কত করে পাবো?
পাঁচশো সাড়ে চারশো বেচতেছি, চিংড়িটা সাতশো,
কাকা, চিংড়িটা? বোয়াল কেমন হলে বিক্রি করবেন কাকা?
বল ছয়শো সাতশো বেচতেছি, সাতশো আটশো,
আর কাকা বাইলা? আর কাকা পাবদাটা?
চারশো চারশো পঞ্চাশ।
আপনার মাছগুলো কি সব মেঘনা বা পদ্মা?
পদ্মার পদ্মা।
প্রিয় দর্শক, ওনার মাছগুলো পদ্মা বিক্রি করছেন। বিভিন্ন ধরনের ছোট বড় বিভিন্ন মাছের সংমিশ্রণ নিয়ে বিক্রি করছেন বিভিন্ন ধরনের মাছ।